ভাবতে পারুন, দু হাজার আঠারো সালের পর এশিয়া কাপে আরো একটা ফাইনাল খেলার দ্বার প্রান্তে থেকেও do or die ম্যাচে সেমিফাইনাল বলা হচ্ছে, অঘোষিত সেমিফাইনাল, সেরকম একটা মোমেন্টামে থাকার পরও এই বাংলাদেশ শেষ পর্যন্ত পারলো না। শুধুমাত্র দলের থেকে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে সুপার হিরো হবার প্রবণতা ডুবিয়ে দিল পুরো দলকে। বাংলাদেশের ব্যাটিং দেখে যে কেউ ভরকে যেতে পারে। পাকিস্তানের রানস কত সেটা যদি আপনি জাস্ট হাইড করে রাখেন অথবা এমন কাউকে জিজ্ঞেস করেন যে প্রতিপক্ষ কত রান করেছে, দেখার দরকার নেই, বাংলাদেশ এভাবে ব্যাট করেছে, স্ট্যাম্প থেকে সরে গেছে, ছক্কা মারতে গেছে, তুলে মেরেছে, ক্যাচ দিয়ে আউট হয়েছে। রিভার্স করতেই হবে আমার প্রিয় শামীম হোসেন পাটোয়ারিকে, তিনি থাকলেই হয়তো বাংলাদেশ ম্যাচটা জিতে যেত, করতেই হবে। বোঝা যাচ্ছিল যে পরের বলটা শাহিন শাহ আফ্রিদি স্লোয়ার মারবেন। ধারাভাষ্যকাররা বলছেন, কোচের অ্যাপ্রোচ বলছে, আমার ব্যাটার যে প্রান্তে ফেস করবেন শাহিন আফ্রিদিকে, তিনি রিভার্স করতে গেলেন। এই যে একটা সিচুয়েশন, এই যে স্বপ্নভঙ্গ, এই যে এককভাবে হিরো হবার চেষ্টা, এটা আসলে বাংলাদেশ দলকে কখনো বড় করে নাই। মনে আছে মুশফিক মাহমুদুল্লাহ তীরে এসে তরি ডুবিয়েছিলেন ভারতের এগেনস্টে, শেষ পর্যন্ত বাংলাদেশ ওই ম্যাচটা জিততে পারে নাই, সহজ জয় বাংলাদেশ পায় নাই। সবাই সুপার হিরো হতে চায়। জাকের আলী অনিক, খেয়াল করে দেখবেন আজকের এই ম্যাচটায় যেই সময়টা তার এবং শামীম পাটোয়ারি থাকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ক্যাপ্টেন হিসেবে খেলছেন, দায়িত্বের জায়গাটা কত বেশি ভাস্ট, একটা বারের জন্য ফিল করলেন না যে তিনি যে আগলি শট খেলে আউট হলেন, পুরো বাংলাদেশকে আসলে এই শটটাই ডোবানোর জন্য যথেষ্ট ছিল। তানজিম সাকিবের ব্যাটিং দেখে আমার আফসোস হচ্ছিল একটা পর্যায়ে, জানেন, যে আসলে অন্যরা যেভাবে খেলছিল, সাকিব যে অনেক অনেক কিছু করে ফেলছে ব্যাপারটা এরকমটা না, অন্যরা যেভাবে খেলছে তানজিম সাকিব হয়তো তাদের খেলাটা দেখেন নাই বিরক্ত হয়ে। পারভেজ হোসেন ইমন জিরোতে ফিরে যান। তাওহিদ হৃদয় সফলতার পর টানা ব্যর্থতার বৃত্তে নিজেকে বন্দী করেন। জাকের আলী অনিক আবারও তার ক্যারেক্টার শো করলেন। নুরুল হাসান সোহান কিছু রান করেছেন কিন্তু কখনো কনভিন্সিং মনে হয়নি তাকে। শামীম হোসেন পাটোয়ারি কি অসাধারণ খেলছিলেন, বাংলাদেশের লাস্ট হোপ ছিলেন তিনি, যেভাবে আউট হয়ে ফিরে গেলেন। শাহিন শাহ আফ্রিদি সবচেয়ে ডেঞ্জারাস বোলার, তাকে চার্জ করতেই হবে আমার তাওহিদ হৃদয়কে। এই যে প্রবণতা, একশো পঁয়ত্রিশ আমরা ক্রস করতে গিয়ে একশো সত্তর রানের টার্গেটে ব্যাট করছি, এমন ধরনের ব্যাটিং প্রবণতা, এটা আসলে বাংলাদেশকে স্বপ্নের জায়গাটায় পৌঁছতে দিল না। কিছুই বলার নেই। ম্যাচ যদি আপনি হারতে চান, এরকম কিছু মেন্টালিটি ক্রিকেটারকে দলে রাখবেন, তারা মাঝে মাঝে জেতাবে ঠিকই, কিন্তু যে জায়গাটা আসলে আপনাকে জেতানোর দরকার সেখানটায় জায়গা মতো হারিয়ে দেবে। আজকের ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথাই ছিল। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে অঘোষিত সেমিফাইনালে যতটা পাকিস্তানের পারফরমেন্সের কারণে হেরেছে, তার থেকে তারা অনেক বেশি হারার চেষ্টা করে হেরেছে। কি অনবদ্য চেষ্টা! এই চেষ্টাটা যদি জেতার জন্য হতো, আজকে হয়তো ইতিহাসটা অন্যরকম হতে পারত। সবাই ভালো থাকবেন।